জয় হিন্দ বন্ধুরা, ফিটওয়ার্কে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে Department of Food and Supply, Government of West Bengal. তোমরা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এখানে ফুড সাপ্লাইয়ের নিয়োগ চলছে 2024-এ। তো অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। তো আমরা জানবো যে কোন যোগ্যতায় আমরা নতুন শপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো এবং কতটা অ্যাপ্লিকেশন করতে কত টাকা ফি লাগবে এবং অ্যাপ্লিকেশন করার ওয়েবসাইট, অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটে আমি সব দেখব, কোথায় কোথায় ভ্যাকান্সি আছে, কোথায় কত শপের ভ্যাকান্সি আছে, সব কিছু আমরা দেখব। তো আমরা নোটিফিকেশানে চলে যাব। এখানে দেখে নাও, apply for new fire price shop, এখানে আমরা ক্লিক করব। তো আমরা নোটিফিকেশানের ভেতরে চলে এসেছি একদম, দেখে নেবো। এখানে আমরা একদম এখানে একদম সম্পূর্ণ দেওয়া আছে, দেখে নাও তোমরা, যেখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে, এখানে দেওয়া আছে নোটিফিকেশান ডেট দেওয়া আছে, এখানে ডিস্ট্রিক্ট নেম দেওয়া আছে, সাব ডিভিশন, এবং এখানে সব দেখা আছে, ব্লক মিউনিসিপ্যালিটি নেম এবং প্লেস অফ ভ্যাকান্সি, এখানে ডেট অফ অ্যানাউন্সমেন্ট, এখানে দেখা আছে নিউজ পেপার, এখানে দেখো date of news paper notification, সব কিছু দেখা যাচ্ছে। এখানে last date of application, apply here, এবং এখান থেকে তোমরা ডাউনলোড এবং নোটিফিকেশান, ডাউনলোড নোটিফিকেশান করে নিতে পারো বা এখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। তো দেখে নাও তোমরা, এখানে হাওড়া উলুবেড়িয়াতে আছে, হাওড়া উলুবেড়িয়া, এবং লাস্ট ডেটগুলো দেখে নাও তোমরা। লাস্ট ডেট এখানে যেমন দেখাচ্ছে যে 3/03/02/2024, ঠিক আছে। এবার প্রত্যেকটার অ্যাপ্লিকেশান তোমরা দেখে নাও। এখানে আরও আছে হাওড়া উলুবেড়িয়া, এখানে আর ডিস্ট্রিক্ট আলাদা আলাদা ভ্যাকান্সি, প্লেস অফ ভ্যাকান্সি মানে কোথাকার ভ্যাকান্সি, কোন ডিস্ট্রিক্টের মধ্যে সম্পূর্ণ দেখা যাচ্ছে। তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য এখানে তোমাদের 1000 টাকার একটা চালান কাটতে হবে, এখানে পেমেন্ট করতে হবে। আর প্রত্যেকটা এর মধ্যে যেখানে আছে এখানে নোটিফিকেশান, তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখতে পারবে। যেমন আমি প্রথমেরটাই দেখছি, এখানে PDF দেখা যাবে। যেমন এখানে একদম অফিসিয়াল নোটিশ, প্রত্যেকটা ভ্যাকান্সির আলাদা আলাদা নোটিশ আছে, আলাদা আলাদা কতগুলো ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সি আইডি নাম্বার সব কিছু জানা যাবে। এবং এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে অ্যাপ্লাই তোমরা করতে পারবে শপের জন্য। এখানে যেমন দেখাচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল নোটিশ আছে। তো এরকমই নিত্য নতুন ভিডিওর জন্য, ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করবে। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটিকে প্রেস করে দেবে। ধন্যবাদ।